আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের দেখছেন, আপনাদের সকলকে জানাই মিস্টার লাইফ স্টোরি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে প্রবাসী হোক কিংবা গ্রামের কোনো লোক হোক কিংবা শহরের কোনো লোক হোক, সবাই করতে পারবেন এমন একটা মোস্ট স্যাচুরেটেড বিজনেস নিয়ে কথা বলবো, যেই ব্যবসাটা মোস্ট ইম্পর্ট্যান্ট এবং আপনি যদি নিয়মিত ব্যবসা করতে চান এবং প্রতিদিনের রেভিনিউ প্রতিদিন ইনকাম করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য পারফেক্ট হতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। আজকের ভিডিওটা হচ্ছে সয়াবিন তেলের বিজনেস। এবার এই সয়াবিন তেলের বিজনেসটা আপনি কিভাবে করবেন, কোন পদ্ধতিতে করবেন এবং কিভাবে মাত্র লাখ টাকা পুঁজি কাটিয়ে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করবেন, ইন ডিটেলসে সমস্ত তথ্য আপনাদের সামনে প্রোভাইড করার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ অবধি দেখার বিশেষ রিকোয়েস্ট রইল। সর্বপ্রথম হচ্ছে আপনাকে তেল সংগ্রহ করতে হবে। কোথা থেকে আপনি তেল সংগ্রহ করবেন? মনে করুন আপনি তিন ধরনের তেল বিক্রি করবেন, সয়াবিন তেল, এর সাথে আপনি সরিষার তেলও রাখতে পারেন। যেহেতু সরিষার তেল ডে বাই ডে আমাদের দেশে জনপ্রিয় হয়ে উঠছে, এজন্য সরিষার তেলটা আপনার জন্য পারফেক্ট হতে পারে। আপনি একটি আপনি সয়াবিন তেলের একটি ব্যারেল আনলেন, পাম অয়েলের একটি ব্যারেল আনলেন এবং কোয়ালিটির একটি ব্যারেল আনলেন, তিন ধরনের তেল রাখলেন। এখন আপনি আপনি সেটা বিক্রি করবেন কিভাবে বা কোথায় বিক্রি করবেন? আপনি দেখতে পারবেন আপনার এলাকাতে যে স্থানীয় বাজার রয়েছে, সে বাজারে বিভিন্ন রকম দোকান রয়েছে, বড় বড় দোকান, সেই দোকানের সামনে অথবা আপনি এমন কিছু জায়গা আপনি বাজারে দেখতে পারবেন যে জায়গাগুলোতে জনসমাগম বেশি হয়, কিন্তু ওই জায়গাগুলোতে অস্থায়ী বাজার বসে, যে চক বাজার বলে, চক বসে। ওইখানে আপনি কমিটির সাথে কথা বলে একটু জায়গা সিলেক্ট করে নিতে পারেন। অল্প টাকার ভেতরে আপনি জায়গাটা সিলেক্ট করতে পারবেন। অথবা এমন কিছু দোকান রয়েছে যে দোকানের সামনে অনেক জায়গা ফাঁকা থাকে। এমন আমার এলাকাতে প্রায় জায়গার মধ্যে আমি দেখেছি যে একটি বড় দোকান রয়েছে, ওই দোকানের সামনে যাদের বাজেট কম তারা অল্প একটু জায়গা ওই দোকানের কাছ থেকে স্বল্প মূল্যে ভাড়া নিয়েছে। মাসে ধরুন পাঁচশো বা এক হাজার টাকা আপনি নিয়ে এই জায়গাটা ভাড়া নিতে পারেন। এবং আপনি তিন ব্যারেল তেল যদি আপনি কিনেন, সেই সাথে সরিষার কিছু তেল, সব মিলিয়ে মোটামুটি এক লাখ টাকা লাগবে না, আরও কম টাকা পুঁজিতে আপনি এই চার ধরনের তেল নিয়ে বসতে পারবেন। এবং আপনি যদি এই চারটি ব্যারেল তেল নিয়ে খুব ফ্রেশ আকারে সুন্দরভাবে এই একটিমাত্র বিজনেসের উপরে ফোকাস করতে পারেন, তাহলে দেখতে পারবেন যে প্রতিদিন আপনার পঞ্চাশ থেকে একশো লিটার তেল বিক্রি করা কোনো ব্যাপার না। আর আপনি যদি প্রতি লিটারে দশ টাকাও বিক্রি লাভ করেন, তাহলে আপনি হিসাব করে দেখেন, আপনি যদি তিন সয়াবিন তেল যদি বিক্রি করতে পারেন একশো লিটার, সেই সাথে আপনি আবার দেখা যাচ্ছে সরিষার তেলও বিক্রি করতে পারবেন। সব মিলিয়ে আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম আপনার জন্য ইজিলি হয়ে যাবে। আর বলে রাখি আপনাদেরকে, এই ব্যবসাটা করে আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, কারণ এই তেল রেগুলারই মানুষের প্রয়োজন হয়, প্রতিদিনই মানুষের প্রয়োজন হয়। স্যাচুরেটেড একটি প্রোডাক্ট, যে প্রোডাক্ট প্রতিনিয়ত আপনার প্রয়োজন হয় মানুষের। এই প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস করেন তাহলে আপনি প্রতি মাসে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। আপনার সেল যখন ডে বাই ডে বৃদ্ধি পাবে তখন আপনি ইনকাম বৃদ্ধি পাবেন।